শনিবার বিশালগড় পূর্ব লক্ষ্মীবীল এলাকায় লিমকো সেন্টারের ভূমি পূজন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব মন্ত্রী টিঙ্কুরায় বিধায়ক সুশান্ত দেবসহ আরো কেন্দ্রীয় মন্ত্রী সহ আরো অন্যান্যরা

যে এলিমকোর ওকজেলারি প্রোডাকশন সেন্টারে যে ভূমি পূজন ও ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠান একটু আগে আমরা সবাই করলাম সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন অনারেবল ইউনিয়ন মিনিস্টার অফ স্টেট মিনিস্ট্রি অফ সোশ্যাল জাস্টিস অ্যান্ড এম্পাওয়ারমেন্ট কনজিউমার অ্যাফেয়ার্স ফুড অ্যান্ড পাবলিক ডিস্ট্রিবিউশন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আদরণীয় শ্রী বি এল বার্মাজি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রাক্তন আমার পূর্ব মুখ্যমন্ত্রী এবং আমাদের ত্রিপুরা যে পশ্চিম আসনের মাননীয় সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব মহাদয় আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী টিঙ্কুরায় মহোদয় অনারেবল মিনিস্টার ত্রিপুরা সরকারের সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড সোশ্যাল এডুকেশনে আমাদের মাঝে উপস্থিত আছেন এ বিশালগড় এলাকার মাননীয় বিধায়ক শ্রী সুশান্ত দেব মহাদয় এবং এই জেলার সভাধিপতি শ্রী শ্রীমতী সুপ্রিয়া দাস দত্ত মহাদয়া তাছাড়া এখানে উপস্থিত আছেন আমাদের ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল এই ডিএম সিপাহীজলার শ্রী প্রবীণ কুমার সিএমও এলুমকোর এবং উনি ওনার স্বাগত ভাষণে আমাদের উদ্দেশ্যে এবং এই ডিপার্টমেন্টের বিষয়ে আমাদের সামনে কথা উনি বলেছেন শ্রী নমিত পাঠক আমাদের মাঝে ইনচার্জ এসপি সিপাহী জলা তাছাড়া শ্রী তপন কুমার দাস ডাইরেক্টর সোশিয়াল ওয়েলফেয়ার অ্যান্ড সোশিয়াল এডুকেশন অফিসিয়ালস অফ এলেমকো গভর্নমেন্ট অফ ত্রিপুরা এখানে বিশিষ্ট জনেরা উপস্থিত আছেন এবং এই এলাকার লক্ষ্মী বিলের থেকে এবং আর আশেপাশের যারা এখানে উপস্থিত আছেন সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি আমরা একটু আগে আমাদের যে পূর্ববর্তী বক্তা তাদের থেকে আমরা সব শুনলাম এবং সত্যিই আজকে এটা আনন্দের দিন আমি বলবো বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দিতে চাই এই কারণে যে উনি যেভাবে বলেন এবং তাই করেন আমরা এই যে নর্থ ইস্ট জোনকে কিভাবে ডেভেলপ করা যায় অ্যাক্ট পলিসির মাধ্যমে আমরা দেখি উনি যখন আমাদের এখানে দু হাজার আঠারো আগে এসেছিলেন তখন উনি বলেছিলেন আমাদেরকে হীরা মডেল দেবেন আর সেই হীরা মডেলের কারণে আমাদের এখানে ন্যাশনাল হাইওয়ে হয়েছে ইন্টারনেট হয়েছে রেলওয়ে হয়েছে এয়ারওয়ে হয়েছে প্লাস এখন আমাদের একটার পর একটা উনি যা বলছেন এয়ারওয়েজ থেকে শুরু করে সব একটার পর একটা আমাদের দিচ্ছেন সত্যি আজকে আমরা আনন্দিত যে এখানে যে কো অক্সিলারি প্রোডাকশন সেন্টার এখানে হচ্ছে প্রায় পাঁচ একর জমির মধ্যে এই যে সেন্টার সে এখানে তৈরি হবে যখন এই বিষয়ে আমাদের গোচরে নিয়ে আসলো আমরা সাথে সাথে আমাদের স্টেট গভর্নমেন্টের তরফ থেকে জায়গা অধিগ্রহণ থেকে শুরু করে সব কিছু কিন্তু আমরা করেছি অতি অল্প সময়ের মধ্যে আমরা সেটা করেছি মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেন যতক্ষণ ধরে নর্থ ইস্ট ডেভেলপ না করবে আমাদের ভারত ডেভেলপ করবে না এবং সেই দিশাই উনি আগে আমাদের সাতটা প্রদেশ ছিল নর্থ ইস্টে এখন সিকিমকে সাথে নিয়ে এখন আটটাও হয়েছে উনি বলছেন কি অষ্টলক্ষ্মী এখানে আজকে উনি একদিকে অষ্টলক্ষ্মীর বলছেন আর এখানে লক্ষ্মী বিলও আমাদের আমাদের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রীও বলেছেন যে লক্ষ্মী বিলের জন্য লক্ষ্মী এখানে এসছে এখানে শুধু সেন্টার হবে না এই এলাকার অনেক লোকের যে কর্মের সুযোগও কিন্তু এই সেন্টারকে ঘিরে এখানে হবে রাস্তাঘাট তো উন্নতি হবে সেই বিষয়েই আমরা দেখবো আজকে তো আমরা সমস্ত জায়গায় আমরা চাই যে ত্রিপুরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যেন হয় সেই কাজটা আমরা করছি এখানে আমার খুব ভালো লাগলো যে নর্থ ইস্টের মধ্যে প্রথমবার মানে এই ধরনের একটা ওকজুলারি প্রোডাকশন সেন্টার এলমকো করছে এবং এখানে শুধু ত্রিপুরার মানুষের যারা দিব্যাঙ্গজনেরা আছেন তাদেরই শুধু সুবিধা হবে না যারা প্রবীণ নাগরিকরা আছে ত্রিপুরার তো হবেই এবং নর্থ ইস্টেও এখান থেকে যে প্রোডাকশন হবে তার সাপ্লাইও এখান থেকে হবে সেটা একটা বিশেষ মানে আনন্দের বিষয় কিছুদিন আগেও আমি গুয়াহাটি গিয়েছি সেখানেও আমি দেখলাম সেখানে একটা প্রোগ্রাম ছিল সমস্ত ইনভেস্টাররা আইকন যাকে বলে সারা ভারতবর্ষের এবং বিদেশ থেকে এসেছিল তো এখানে আমাদের বলা হয় যে ত্রিপুরা খুব ছোট প্রদেশ ছোট প্রদেশ কিন্তু जी के, आ, आ, कहना चाहता हूं कुछ दिन पहले हमारे यहाँ हमारे गृह मंत्री जी आए थे उन्होंने कहा अगर आठ प्रदेश हम लोग ले ले तब जो उत्तर प्रदेश इतना बड़ा प्रदेश है उसका दो गुना नॉर्थ ईस्टर्न रीजन है भाई साहब तो उस हिसाब से है हमारे तो छोटो होले हो तो चेष्टा करिए ट्रांसपेरेंसी माध्यम है माननीय प्रधानमंत्री जी बार बार बोले যে যতক্ষণ ধরে ট্রান্সপারেন্সি না থাকবে সরকার চালাতে গিয়ে মানুষের আস্থা কিন্তু আমরা অর্জন করতে পারবো না আমরা সব ক্ষেত্রেই আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে চাকরি হোক যে কোনো জায়গায় পোস্টিং হোক এভরিথিং আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে স্বচ্ছতার সাথে আমরা কাজ করি